পনেরোশো পঞ্চাশ টাকা, এমনকি আপনার তিনশো আশি গ্রাম দশ হাজার এমএচ, দশ হাজার এমএচ একটি বিগ ব্যাটারি, কোয়ালিটি ফুল একটি লাইট থেকে মোবাইল চার্জ হবে। দশ হাজার এমএচ ব্যাটারি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বড় করলে এক থেকে দুই কাঠা জমি পর্যন্ত যতটুকু জায়গা থাকে ততটুকু আলোকিত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। জুম টর্চ লাইটের একটি অফার থাকবে, মাত্র এক মাসের অফার, পনেরোশো পঞ্চাশ টাকা। এমনকি আপনার তিনশো আশি গ্রাম ওয়েট হবে, ফুল মেটাল বডি ভাই। অনেকে বিক্রি করে এগারোশো বারোশো টাকা ভাই, আপনার ব্যাটারিও ঠিক মতো থাকে না, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার প্লাস্টিক বডি, আর আমাদের বডিটা হচ্ছে আপনার hundred percent aluminium steel body, তিনশো আশি গ্রাম ওজনের লাইট। দেখেন আলোটা দেখেন, বিসমিল্লাহ, দশ হাজার এমএচ, দশ হাজার এমএচ একটি বিগ ব্যাটারি লাইট দেখেন, দশ হাজার এমএচ একটি বিগ ব্যাটারি লাইট যাদের লাগবে, খুব কোয়ালিটিফুল একটি লাইট, কোয়ালিটিফুল একটি লাইট, লাইট থেকে মোবাইল চার্জ হবে। দশ হাজার এমএচ ব্যাটারি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আলোটা দেখেন আরেকবার যদি মেরে দেখাই, এই ছোট করে মারলে দেড় থেকে দুই কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে, আর বড় করলে এক থেকে দুই কাঠা জমি পর্যন্ত যতটুকু জায়গা থাকে ততটুকু আলোকিত করবে ইনশাআল্লাহ। সবচেয়ে প্লাস পয়েন্ট আপনার লাইট থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ হাজার এমএচ একটি বিগ ব্যাটারি লাইট। ভাবে প্রতারণা করে মাল বেচে, আর আমাদের কাছে ইনশাল্লাহ ভালো একটি স্টক চলে আসছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যারা চাচ্ছেন cash on delivery, just delivery চার্জটা আগে ভাই প্রদান করবেন ইনশাল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের আটান্ন মাইল যাবেন। আমি মোহাম্মদ ইউসুফ, আর ওপেনলি আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, নাম্বার দিয়ে দিচ্ছি zero one eight six one double zero double nine double eight. ভাই যারা প্রতারণা করে তারা কখনো এইভাবে ডিসপ্লেতে নাম্বার শো করবেন না। আর আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ, দিন রাত চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন। আরেকবার বলে দিই, zero one eight six one double zero double nine double eight অবশ্যই মাথায় রাখবেন। ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো। অবশ্যই ভাই যারা ঢাকার বাইরে থেকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিতে ইচ্ছুক যে না আমি ইউসুফ ভাই থেকে মাল নিলে ঠকবো না, আলহামদুলিল্লাহ আপনি নিতে পারেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের আটান্ন মাইল যাবে না, আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট অর্ডারটা কনফার্ম করতে পারেন। সময় দুই থেকে তিন দিন সময় লাগবে। তো মাত্র কত দিব, পনেরোশো পঞ্চাশ টাকা এই পণ্যটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ। তো যাদের লাগবে যে ভাই মাছ ধরবো, ভালো একটা মাছের ঘের পাহারা দিব, তাদের জন্য ভাই প্রোডাক্টটা খুব কোয়ালিটিফুল। হ্যাঁ, তিন চারটা মুড হয়, এখন আপার ডিপার হবে। হ্যাঁ, এটা এখানে এখন আপার ডিপার হবে, খুব কোয়ালিটিফুল লাইট ভাই। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।